2026-এর বিধানসভা নির্বাচন আর কয়েকটা মাস বাকি, তার আগে থেকেই কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই নবান্নে গতকাল কড়া নির্দেশ এসে গেছে। বাংলায় রাজ্য নির্বাচন কমিশন, যেটা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দপ্তরের অধীনে, সেই জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে রাজ্য নির্বাচন কমিশনকে স্বাধীন স্বতন্ত্র করার ঘোষণা করা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে কড়া অ্যাকশন শুরু করে দিল এবার নির্বাচন কমিশন দিল্লি। দিল্লির এই নির্দেশে কিন্তু উথাল পাথাল নবান্ন। আর গতকালের এই নির্দেশিকার পরপরই কিন্তু মুখ্য সচিবকে এই নোটিশের পরপরই কিন্তু এবার কড়া পদক্ষেপের পথে নির্বাচন কমিশন, কড়া স্টেপ নির্বাচন কমিশনের, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই পদক্ষেপের ফলেই কিন্তু কড়া নির্দেশেই কিন্তু কপালে চিন্তার ভাঁজ রাজ্য সরকারের, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। 21শে জুলাই ছিল শক্তি প্রদর্শনের দিন। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শক্তি পরীক্ষা তৃণমূলের, সেই শক্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন মমতা ব্যানার্জি। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বিজেপি, সিপিএম, কংগ্রেসকে একযোগে আক্রমণ শানিয়েছেন মমতা ব্যানার্জি। দলের নেতা কর্মী বিধায়কদের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সুর বেঁধে দিয়েছেন মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু বিহারে যেভাবে ভোটার তালিকা সংশোধন এবং ভোটার ভেরিফিকেশন চলছে, ঠিক একই নিয়মে কিন্তু বাংলাতেও ভোটার ভেরিফিকেশন নিয়ে ইতিমধ্যেই তোড়জোড় শুরু হয়ে গেছে। তার মধ্যেই মুখ্য সচিবকে নবান্নে নোটিশ, তার পরপরই কিন্তু কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। এবার যা পদক্ষেপ নির্বাচন কমিশনের, তাতেই কিন্তু রীতিমতো একেবারে কেঁপে উঠল নবান্ন। বিহারে ভোটার তালিকা সংশোধনের মাঝেই এবার রাজ্যকে কড়া বার্তা পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। রাজ্য নির্বাচন কমিশন বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে পরিচালিত হলেও এবার সেটিকে স্বাধীন সংস্থা হিসাবে গড়ে তোলার জন্য কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে কড়া বার্তা পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে। সূত্রের খবর, নির্বাচন কমিশনের এই উদ্যোগের মূল লক্ষ্য 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে সিইওর অফিসকে আর্থিক ও প্রশাসনিকভাবে রাজ্য সরকারের উপর নির্ভরশীলতা মুক্ত করা। এই সুপারিশ অনুসারে সিইওর অফিসকে স্বতন্ত্রভাবে কাজের জন্য ঘোষণা করা হলে অফিসে কর্মী নিয়োগ ও অর্থ বরাদ্দ আর রাজ্য সরকারের অনুমতির প্রয়োজন হবে না। তবে কেন্দ্রের এই সিদ্ধান্তকে নিয়ে ফের রাজ্য বনাম কেন্দ্র মত পার্থক্য বিরোধের ইঙ্গিত মিলেছে। বিশেষ করে এই উদ্যোগ এমন এক সময়ে নেওয়া হয়েছে যখন বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR নিয়ে কেন্দ্র এবং বিরোধী শাসিত রাজ্যগুলোর মধ্যে রাজনৈতিক টানাপোড়েন চলছে। উল্লেখ্য, গত সোমবার 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশে মুখ্যমন্ত্রী mamatabanerjee কড়া ভাষায় ঘোষণা করেন, বাংলায় কোনোভাবেই SIR বাস্তবায়ন করতে দেব না, প্রয়োজনে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। তৃণমূল কংগ্রেস এর আগে থেকেই নির্বাচন কমিশনের এই পদক্ষেপের বিরুদ্ধে সরব হয়েছে। দলের তরফে দাবি করা হয়, কেন্দ্র ভোটার তালিকা সংশোধনের নামে সংখ্যালঘু, দলিত এবং বিরোধী সমর্থক ভোটারদের নাম কেটে দেওয়ার ষড়যন্ত্র করছে। বিহারেও SIR কার্যক্রম নিয়ে ভারত নির্বাচন কমিশন এবং বিরোধী দলগুলোর মধ্যে প্রবল সংঘাত দেখা দিয়েছে। যদিও কমিশনের তরফে সুপ্রিম কোর্টে জানানো হয়েছে, SIR এর ফলে কেউ যদি ভোটার তালিকায় নাম পেতে অযোগ্য হন তবুও তার নাগরিকত্ব বাতিল করা যাবে না। তবুও তৃণমূল কংগ্রেস এবং আরজেডি সহ একাধিক বিরোধী দল দাবি করেছে, এই প্রক্রিয়া প্রকৃতপক্ষে প্রান্তিক সম্প্রদায় ও সংখ্যালঘু ভোটারদের বাদ দেওয়ার কৌশল মাত্র। অন্যদিকে কেন্দ্র জানিয়েছে, SIR একটি নিয়মিত এবং সাংবিধানিক প্রক্রিয়া যা নির্বাচন কমিশনের গাইডলাইনের ভিত্তিতে পরিচালিত হয়। 26-এর বিধানসভা নির্বাচনের আগে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসকে রাজ্য সরকারের আওতার বাইরে এনে স্বাধীনভাবে কাজ করানোর এই কেন্দ্রীয় পদক্ষেপ নিঃসন্দেহে প্রশাসনিকভাবে যুক্তিযুক্ত হলেও রাজনৈতিক প্রেক্ষাপটে এই সিদ্ধান্তকে বিরোধীদের উপর নিয়ন্ত্রণ কায়েমের চেষ্টা বলেই মনে করছে রাজ্যের শাসক দল। অর্থাৎ গতকালের নির্দেশিকার পরপরই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। কারণ শুধুমাত্র রাজ্য নির্বাচন কমিশনকে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের হাত থেকে কেড়ে নিচ্ছে তা নয়, তার সাথে সাথে SIR মানে বিহারে যে স্টাইলে নিবিড় ভোটার সংশোধন চলছে, ঠিক একই স্টাইলে কিন্তু বাংলাতেও খুব শীঘ্রই ভোটার সংশোধনের প্রক্রিয়া শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন কেন্দ্র। তার ফলে কিন্তু ঘুম উড়েছে রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়েছিলেন, কোনোভাবেই SIR বাংলায় করতে দেব না। বাংলায় বাস্তবায়ন করতে গেলে আমরা জোরালো লড়াই করব, আন্দোলন করব এবং নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করব। কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে, ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া মানে ভারতের নাগরিক নয় সেটা নয়, তিনি ভারতের নাগরিকই থাকবেন, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে তার ভোটার তালিকা থেকে নাম কিন্তু বাদ যেতে পারে, এমনই কিন্তু জানানো হয়েছে। এতেই কিন্তু ঘুম উড়েছে শাসক দলের। তার একটা বড় কারণ হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক বলতে বিরোধীরা যে দাবিটা করে সংখ্যালঘু ভোট ব্যাংক, প্রায় 30 থেকে 33% এই মুহূর্তে তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংক। এবং শুভেন্দু অধিকারী যে বারবার দাবি করেছেন সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূলের কমলে এবং বিজেপি যদি আরও কয়েক শতাংশ ভোট ব্যাংক বাড়াতে পারে তাহলেই কিন্তু বিজেপি রাজ্যে ক্ষমতায় আসতে পারবে। কারণ 2021-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস সংখ্যার বিচারে রেকর্ড ব্যবধানে রেকর্ড আসনে জয়লাভ করলেও পুরোপুরি গোটা রাজ্যের নিরিখে টোটাল ভোটারের নিরিখে এবং ভোটদানের নিরিখে কিন্তু রীতিমতো 2 কোটি 26 লক্ষের মতো ভোট পেয়েছিল বিজেপি, যেখানে তৃণমূল পেয়েছিল প্রায় 2 কোটি 80 লক্ষের মতো ভোট। অর্থাৎ কয়েক লক্ষের ভোটের যে ব্যবধান ছিল সেই ব্যবধানটা ঘোচাতেই কি এবার কেন্দ্র বিজেপি নেতৃত্ব রাজনৈতিকভাবে ফায়দা লুটতে এসআইআর চালু করতে চলেছে? তাই নির্বাচন কমিশনকে কি এবার রাজ্যের হাত থেকে কেড়ে নিতে চলেছে? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছে তৃণমূল কংগ্রেস তথা রাজ্যের শাসক দল এবং বিরোধীরা। তাই এই মুহূর্তে এসআইআর অর্থাৎ নিবিড় সংশোধন ভোটার তালিকা যদি শুরু হয়, এরপর রাজ্য নির্বাচন কমিশনকে স্বাধীন করে তখন কিন্তু চাপ বাড়বে। এই রাজ্যেও কিন্তু বাংলাদেশ সীমান্ত এলাকা বরাবর যে সমস্ত গ্রাম আছে, যে অঞ্চলগুলি আছে, সেখান থেকে একাধিক ভোটারের নাম কিন্তু বাদ যাওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভুয়ো ভোটারের যে দাবি, সেই দাবি অনুযায়ী যখন সমীক্ষা শুরু হয় তখন কিন্তু একাধিক ভুয়ো ভোটারের হদিশ মিলেছে এই সীমান্ত লাগোয়া এলাকাগুলি থেকে। তাই এই মুহূর্তে জাতীয় নির্বাচন কমিশনের এই ঘোষণাতেই কিন্তু রীতিমতো একেবারে হুলস্থুল গোটা রাজ্য রাজনীতি। কি পদক্ষেপ নেয় জাতীয় নির্বাচন কমিশন দিল্লি কেন্দ্র ভোটার তালিকা সংশোধন নিয়ে এবং পরবর্তী পর্যায়ে এটাকে আটকাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ শাসক দল তৃণমূল কংগ্রেস পাল্টা কি পদক্ষেপ নেয়, সুপ্রিম কোর্টে কি মামলা দায়ের হবে? এই নিয়ে সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই মামলা দায়ের হয়েছিল। আগামী দিনে কি আবারও আইনি লড়াই শুরু হবে নাকি জোরদার আন্দোলন শুরু হবে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।